আপনি কি জানেন ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? কি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন প্রাণীর দেহে 3টি হৃৎপিণ্ড এবং 9টি মস্তিষ্ক রয়েছে? অপশান এ চিংড়ি, option B octopus, option C তিমি মাছ, অপশান ডি জেলিফিশ। সঠিক উত্তর অক্টোপাস। ভারতের লাল কেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ 15 বছর, অপশান বি 12 বছর, অপশান সি 10 বছর, অপশান ডি 7 বছর। সঠিক উত্তর 10 বছর। ভারতের কোন শহরকে মদের রাজধানী বলা হয়? Option A Nashik, option B Surat, option C Kolkata, option D Chennai. সঠিক উত্তর নাসিক। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? অপশান এ মস্তিষ্ক, অপশান বি ফুসফুস, অপশান সি হৃৎপিণ্ড, অপশান ডি রক্তনালী। সঠিক উত্তর হৃৎপিণ্ড। কোন প্রাণী প্রায় 600টি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? অপশান এ ইঁদুর, অপশান বি মশা, অপশান সি মাছি, অপশান ডি বিড়াল। সঠিক উত্তর মাছি।
কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? Option A red meat, option B দুধ, অপশান সি মাছ, অপশান ডি ডিম। সঠিক উত্তর রেড মিট। কোন ফল বাচ্চাদেরকে সিদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? Option A dragon, option B নাশপাতি, অপশান সি পেঁপে, অপশান ডি আপেল। সঠিক উত্তর আপেল। কি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? অপশান এ কমলা, অপশান বি কলা, অপশান সি আমলকি, অপশান ডি আপেল। সঠিক উত্তর আমলকি। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? অপশান এ বেলি ফুল, অপশান বি জুঁই ফুল, অপশান সি গোলাপ ফুল, অপশান ডি জবা ফুল। সঠিক উত্তর জুঁই ফুল। রিকেট রোগের প্রভাব শরীরের কোন অঙ্গের ওপর পড়ে? Option A kidney, option B liver, option C গলা, অপশান ডি হাড়। সঠিক উত্তর হাড়। মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেয়েছিল? অপশান এ মহিষ, অপশান বি গরু, অপশান সি ভেড়া, অপশান ডি ছাগল। সঠিক উত্তর ভেড়া। ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ পেঁয়াজ, অপশান বি মূলা, অপশান সি মাছ, অপশান ডি মাংস। সঠিক উত্তর মূলা।
খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, অপশান বি চুলকানি, option C ulcer, option D diabetes. সঠিক উত্তর হৃদরোগ। মানব মস্তিষ্কের ওজন গড়ে কত গ্রাম? Option A 1600 gram, option B 1200 gram, option C 1400 gram, option D 1000 gram. সঠিক উত্তর 1400 গ্রাম। পৃথিবীর কোন দেশকে সূর্যের দেশ বলা হয়? অপশান এ উত্তর Korea, option B America, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর জাপান। ছবিতে দেখানো প্রাণীটির নাম কি? অপশান এ সিংহ, অপশান বি বিড়াল, অপশান সি শিয়াল, অপশান ডি কুকুর। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে চোখের জন্য উপকার হয়? অপশান এ গাজর, অপশান বি কলা, option C apple, option D লেবু। সঠিক উত্তর গাজর। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশান এ চিনি, অপশান বি লবণ, অপশান সি আদা, অপশান ডি চা। সঠিক উত্তর লবণ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানসিক প্রখরতা বাড়ানোর জন্য কোন খেলার উপকারিতা রয়েছে? Option A cricket, option B basketball, option C দাবা, অপশান ডি ফুটবল।
সঠিক উত্তর দাবা। ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? অপশান এ মাথা ব্যথা হয়, অপশান বি হার্ট অ্যাটাক হয়, অপশান সি ডায়রিয়া হয়, অপশান ডি বমি হয়। সঠিক উত্তর ডায়রিয়া এবং বমি হয়। সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? অপশান এ সৌন্দর্য, অপশান বি পরিশ্রম, অপশান সি অর্থ, অপশান ডি বুদ্ধি। সঠিক উত্তর পরিশ্রম। কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি গোলমরিচ, অপশান সি এলাচ, অপশান ডি ধনেপাতা। সঠিক উত্তর ধনেপাতা। কোন সবজি দীর্ঘ সময় কেটে রাখলে তেতো হয়ে যায়? অপশান এ গাজর, option B tomato, option C করলা, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তর করলা।